5 আগস্ট গত 2024 সালের 36শে জুলাই, 5 আগস্টের পরে আমরা নতুন করে আবার জুলাই পেয়েছি। নতুন করে ফ্যাসিবাদ মাথাচাড়া দেওয়া ওঠার চেষ্টা করছে এবং সেখানে সকলে সম্মিলিতভাবে তাদের প্রতিরোধী শক্তিটাকে সামনে নিয়ে আসছে। এখান থেকে আসলে আমাদের সম্ভাবনাটা শুরু হয় যখন আমরা প্রথম ধাপে প্রতিরোধ করতে চাই, প্রতিবাদ করতে চাই। সেই জায়গা থেকে যদি বলতে চাই, জুলাইয়ের সম্ভাবনা কখনো শেষ হওয়ার নয়। জুলাই আমাদেরকে যে অপার সম্ভাবনা দিয়েছে, সেই সম্ভাবনার হাত ধরেই বাংলাদেশ এখনো এগোচ্ছে। সেই জায়গা থেকে জুলাইকে ব্যর্থ করার নানাবিধ চেষ্টা করা হচ্ছে, নানা অপপ্রচেষ্টা চালানো হচ্ছে, কিন্তু জুলাইকে ব্যর্থ করা মানে আমার 2000 শহীদ ভাইদের রক্তকে ব্যর্থ হিসেবে প্রমাণ করা, জুলাইকে ব্যর্থ করা মানে আমার 30,000 ভাই বোনদের, পঙ্গু ভাই বোনদের ব্যর্থ প্রমাণ করা। এই জুলাইয়ের এই 2000 শহীদ ভাই বোন এবং 30,000 পঙ্গু ভাই বোনদের রক্ত আমরা জীবিত থাকতে, যারা গাজী আছি, জুলাইয়ের যোদ্ধা যারা বেঁচে আছি, তারা কখনো এটা হতে দেব না। একটা হত্যাকাণ্ড নিয়ে আসলে যেখানে দিনের আলোতে, মানে প্রকাশ্য দিবালোকে, দিনের আলোকে, জনসম্মুখে হাজার হাজার মানুষের উপস্থিতিতে একটা মানুষকে পাথর মেরে মেরে হত্যা করার পরে সেই লাশের উপরে উঠে যখন আপনি নৃত্য করবেন, সেইটা নিয়ে কতটুকু প্রচার করলে আপনি সেই প্রচারটাকে অপপ্রচার বলবেন? এই প্রশ্নটা আসলে আমার কাছে ঠিক বোধগম্য না যে এইটা নিয়ে কতটুকু প্রচার করলে, কতটুকু লেখালেখি করলে এটাকে অপপ্রচার বলা যায় এবং কোন অদৃষ্টতার মানে কোন কি বলে আসলে অদৃষ্টতার ক্ষেত্রে তারা আসলে এই প্রচারটাকে, এই প্রতিবাদটাকে, এই মিডিয়ার এই প্রতিরোধটাকে তারা অপপ্রচার বলছে, এটা আসলে আমার বোধগম্য হচ্ছে না। দেখেন, এই ধরনের ঘটনার ক্ষেত্রে সর্বপ্রথম যেই দায় নেওয়ার জায়গা থাকে, দায়িত্ব নেওয়ার জায়গা থাকে, সেটা অন্তর্বর্তীকালীন সরকারের, প্রশাসনের, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। কিন্তু আমরা দেখতে পাচ্ছি মানে সামনে বহিষ্কার, পেছনে আবার হাত বুলিয়ে তাদেরকে আশ্বস্ত করার যে নাটক প্রতিবার প্রত্যেকটা ঘটনার পর মঞ্চস্থ করা হয়, সেই ঘটনায় বাংলাদেশের মানুষ আশাহত হয়েছে এবং তারা নিজেরাই জুলাইয়ের মতো করে আবার এই জুলাইয়ে প্রতিরোধ গড়ে তুলছে। তো আশা করি আমরা জনপ্রতিরোধের মুখে এই ধরনের ঘটনাকে প্রতিহত করব।